সমালোচনা তারাই করে যাদের কোনো কাজ নেই। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে এখন অনেক সমালোচনা হচ্ছে না?
এই বাংলাদেশ সৃষ্টি করেছে বঙ্গবন্ধুর নেতৃত্বে, আপনারা জানেন, সমগ্র মুক্তিযোদ্ধাদের অবদান অস্বীকার করা নয়।
কোটা আন্দোলনের সুযোগে যারা এই সুন্দর সুন্দর স্থাপনা, এমনকি ময়লার গাড়িও ধ্বংস করেছে, আগুন সন্ত্রাস করেছে, এটা কি আমাদের কাম্য হতে পারে?
নিজের জীবনকে বিপন্ন করে, নিজের জীবনকে ত্যাগ করে তোমরা এই আন্দোলনে এসো না।
সম্প্রতি ‘আলো আসবেই’ নামে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের স্ক্রিনশট ভাইরাল হয়েছে, যেখানে আওয়ামী লীগ সমর্থক হিসেবে পরিচিত অভিনয় শিল্পীদের একটি দল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে দমানোর জন্য নিজেদের পরিকল্পনা বাস্তবায়নে বিভিন্ন কর্মসূচি নিয়ে আলাপ আলোচনা করতেন। এসব স্ক্রিনশট ভাইরাল হওয়ার পরে তাদের নিয়ে সর্বমহলে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। এর মাঝে কেউ কেউ নিজেকে জড়িত নয় বলেও দাবি করছেন। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এই প্রসঙ্গে মুখ খুললেন চিত্রনায়ক Symon Sadik. তিনিও ছিলেন এই গ্রুপে।
এতে তো ইমেজ নষ্ট হচ্ছে আমাদের চলচ্চিত্রের, ইমেজ নষ্ট হচ্ছে বিভিন্ন শিল্পীদের, ইমেজ নষ্ট হচ্ছে পরিচালক বা প্রযোজকদের। এটা তো উচিত না।
আমাকে ওনারা অ্যাড রেখেছিলেন, কিন্তু আমার কোনো রিয়াকশন ছিল না দাবি করে সাইমন পোস্টে লিখেছেন, মন্তব্য করার আগে পড়বেন প্লিজ, এটা মনে হয় জানেন।
যা তা করে কথা না মনে হয়, কারণ আমি কথা বললাম একজন ফেসবুকে এসে কেন বলবো? আমরা তো সুরাহা করতে পারি।
যে কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি যতজনকে খুশি অ্যাড করতে পারেন।
ফেসবুকে এসে ফেসবুকে বিচার দিচ্ছি, কার কাছে বিচার দিচ্ছি? এতে তো ইমেজ নষ্ট হচ্ছে আমাদের চলচ্চিত্রের, ইমেজ নষ্ট হচ্ছে বিভিন্ন শিল্পীদের, ইমেজ নষ্ট হচ্ছে পরিচালক বা প্রযোজক।
বিষয় হচ্ছে আপনি সে গ্রুপে কি লিখেছেন বা আপনি অ্যাক্টিভ ছিলেন কিনা। আপনারা মনে হয় দেখেছেন, আমাকে ওনারা অ্যাড রেখেছিলেন, কিন্তু আমার কোনো রিয়াকশন ছিল না।
এটাও যদি মনে করেন কমপ্লেনের বিষয় হয় তাহলে তার আমার কিছু বলার নাই, কারণ এটা দাওয়াতও দিচ্ছি না, কিছু না, অনুরোধ করেছি।
তিনি আরও লিখেছেন, আমাকে বারবার ফোন করা হচ্ছিল আমি যেন বিটিভিতে গিয়ে আন্দোলনে দাঁড়াই।
করে কথা না মনে হয়, কারণ আমি কথা বললাম একজনকে ফেসবুকে এসে আমরা তো সুরাহা করতে পারি।
আমি বারবার না করার পর বলল যে ঠিক আছে, তুমি আসতে পারবে না, সেটা অন্তত গ্রুপে লিখে দাও।
ফেসবুকে এসে ফেসবুকে বিচার দিচ্ছি, কার কাছে বিচার দিচ্ছি? এতে তো ইমেজ নষ্ট হচ্ছে আমাদের চলচ্চিত্রের, ইমেজ নষ্ট হচ্ছে বিভিন্ন শিল্পীদের, ইমেজ নষ্ট হচ্ছে পরিচালক বা প্রযোজকদের।
এটা যদি অনেক বড় অপরাধ হয়, আমি অপরাধী। ভুল স্বীকার করে সাইমন বলেন, আমার ভুল হয়েছে, ওনারা আমাকে অ্যাড করার পর আমি কেন লিভ নিলাম না?
এটা তো উচিত।
আর আপনি বলুন তো, একই পেশার বড়রা যখন আপনাকে একটা গ্রুপে অ্যাড করতো আপনি কি করতেন? যিনি আলো আসবে গ্রুপে থেকে স্ক্রিনশটগুলো ফাঁস করেছেন, তিনি কেন তখন লিভ নেন নাই? নিশ্চয়ই তখন সুবিধা নেয়ার ধান্দায় ছিল।
আমার মন চাইলো আমি লাইভে এসে যা খুশি বলে ফেললাম একজন শিল্পীকে নিয়ে বা এক চলচ্চিত্রের সংশ্লিষ্ট যে কোনো একটা বিষয় নিয়ে। আমি যা তা তো বলতে পারি না।
হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত এবং সংসদ সদস্য ferdous এর নেতৃত্বে সবাইকে গ্রুপে অ্যাড করা হয়, যারা মূলত আওয়ামী লীগ সমর্থক হিসেবে হয়েছে।
গ্রুপের সদস্যদের তালিকায় সোহানা saba, জ্যোতিকা জ্যোতি, aruna bishawsh, ferdous ছাড়াও ছিলেন riaz আহমেদ, সুবর্ণা মোস্তফা, আজিজুল হাকিম স্বাগতা, বদরুল আনাম সৌদ, শমী কায়সার, তানভীন sweety, Ashna Habib Bhabna, Shamima Tushti, Jamshed Shamim, Urmila Srabanti Kar, Saju Khadem, Ridi Haque, Dipanwita Martin, Zayed Khan, Liaquat Ali Lucky, Nuna Afroz, Rokeya Prachi, Rounak Hasan, Ahsanul Haque Minu, পরিচালক মুশফিকুর রহমান গুলজার, এস এ হক অলিক সহ অনেকে।
এই বাংলাদেশ সৃষ্টি করেছে বঙ্গবন্ধুর নেতৃত্বে। আপনারা জানেন, সমগ্র মুক্তিযোদ্ধাদের অবদান অস্বীকার করা নয়।
তিরমিজি শরীফ, মেশকাত শরীফ, আবু দাউদ শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ থেকে শুরু করে এমন কোনো খণ্ড নাই যেগুলো না পড়ে।
গুজবে কান দেবেন না, আগুনে ঘি ঢালবেন না।
সমালোচনা তারাই করে যাদের কোনো কাজ নেই। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে এখন অনেক সমালোচনা হচ্ছে না?
নিজের জীবনকে বিপন্ন করে, নিজের জীবনকে ত্যাগ করে তোমরা এই আন্দোলনে এসো না।